মানে আগে ওই যেরকম গাড়ি চালাইতাম ওরকম সুবিধা বলে পাচ্ছি বলতে ওই যে যেমন সার্জেনের একটু এখনও মাঝে মধ্যে একটু হয়রানি করে। তো জমা যাত্রী মনে করেন ওই আগে দিত মনে করেন 1200 টাকা, এখন ওইটা মালিক পক্ষ করছে 1100 টাকা। তো আগে যেমন ওই যে জেলা গাড়িগুলো চলতো Dhaka সিটিতে, এখন একটু খুব কম চলে। তো প্রাইভেটও পাশাপাশি চলে, এগুলো তো নিষিদ্ধ গাড়ি, যেমন গাজীপুরের গাড়ি আসতো এখানে ঢাকায় ঢুকে যেত, তো এখন আমরা মোটামুটি এগুলো আসে না, ঢুকে না। তো মোটামুটি এখন বর্তমানে সিএনজিওয়ালারা যদি অটোটা কিছু কমানো যেত, যদি অটোরিকশা, যদি যানবাহন এগুলো যদি কিছু কমানো যেত, তাহলে দেখতেন যে মোটামুটি আরও একটু ভালো সচ্ছল থাকতো। আর এমনি তো রাস্তার অবস্থা দেখতেছিনি, সবাই দেখে যে মানুষের খুব আন্দোলন টান্দোলন এগুলা নিয়েই তো মানুষ ব্যস্ত। তা আসলে কেউ ভালো দিকটা দেখে না। আমার মতন আসলে সবাই উচিত যে সবাই মিলে একসাথে একটু ভালো দিকটাও দেখা দরকার, গরিব দুঃখী মানুষের পাশে এসে দাঁড়ানো দরকার। তো তারা কি করবে, তাদেরও তো একটা কর্মসংস্থানের দরকার আছে। যেমন যে লোকটা দেখা যায় রিক্সা চালায়, অটো চালায়, সে লোকটা তার সাধে আসে নাই, সে লোকটা তার সাধে আসে নাই, তারও তো পরিবার আছে। এখন সে দেখা গেল আগে 500 টাকা হাজিরা চাকরি কাজ করলে দেখা গেল তার সংসার চলে গেছে, সে 1000-1200 টাকা ইনকাম করেও এখন দেখা যাচ্ছে সে পারতাছে না। তা এখন দেখা গেল ওই তার গাড়ি জমা দিতে হয়, সে একটা ওই কিস্তি উঠেছে, ওই মালিকের একটা কিস্তি উঠেছে, তার 10টা গাড়ি আছে, মালিক একটা কিস্তি, তার 10টা গাড়ি আছে, তো 10টা গাড়ির মধ্যে তার একটা গাড়ির জমা 500 টাকা। তো 500 টাকা দিয়ে সে যদি সারাদিন গাড়ি চালায়, তো ওই লোকটা তো মহল্লার ভিতর দিয়ে সে কিছু করতে পারে না, এটা আমরাও বুঝি। তো এই জন্য তারা ওই যে সড়ক পরিবহন সেগুলো জাম করে। তা আসলে এগুলা সরকারের দেখা উচিত, তাদের জন্য কিছু একটা করা উচিত, ভালো একটা কিছু করা উচিত, যেন তারা যেন আইসা যেন এরকম বিশৃঙ্খলা না করে। হ্যাঁ, তো পাশাপাশি এই সবারই বোঝার দরকার যে তারা তো কোথায় যাবে। আর তাও আমাদের সরকারের কাছে একটাই আবেদন যে সরকার যেন আমাদের জনগণের যারা দিনমজুরি কাজ করে তাদের পাশে সবসময় থাকে, এটাই আমাদের কাছে, সরকারের কাছে এটাই আমাদের আবেদন।